Good morning, Radhe Radhe. তো শুভ সকাল। আমি এসে গেছি এখন বাড়িতে। বাড়িতে আমরা আজ আলু লাগাবো। তো আমরা আলু কেমন লাগাই এই পদ্ধতিটা দেখে লাও, আর নিয়মটা আমরা যেমন লাগাই তোমরা কেমন লাগাই। আমাদের বাড়ি কুড়া ভেলি মাটিটা তৈয়ারি করে নিয়ে পাউডার দিচ্ছি। পাউডারটা কারণ যে পিঁপড়ি টিপড়ি যেমন না লাগে, ইউরিয়া তারপরে দিচ্ছি, ইউরিয়া সার বলে যেটা ডিএপি, তো এই মাটি সারটা দিয়ে দিচ্ছি। আর আলু ছিড়াবো, তারপরে আলু দিয়ে দেবো। এই দেখো।
সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই আলু বিয়ান এবার ফেলছি। আলু কেমনভাবে ফেলতে হয় দেখো, এই দেখো একটা একটা ফেলছি সামনে সামনে। বেশি দূরে ফেললে গাছলা দূরে দূরে হবে, সামনে সামনে ফেলবে গাছলা অল্প বিরাবে সামনে জলদি, কোনোটা মিক্সও হতে পারে। এই দেখো আলু বিয়ান একদম ফেলা হয়ে গেছে আমার। দেখো কেমন, তোমরা কেমন লাগায় সেটা তো জানি না, আমি এমনি লাগাই, হর সাল এমনি আলু বিয়ান ফেলি। দেখো ফেলা হয়ে গেল আমার, আর কিছুক্ষণ বাকি আছে। এই দেখো, এই তো ফেলা হয়ে গেল, এবার এতনা আসছে।
এমনি কোনো আলু বিয়ান ফেলতে হয়, দেখো আমি কেমন ফেলছি, এরকম একেবারে 1.5 কিলো করে ধরবে একেবারে, মানে এক ঠিনে এতনা করে দিবে চার পাঁচটা করে, তবে না 1 কিলো 2 কিলো করে বেরাবে যখন কুড়বে তখন। তুমি সেই একটি একটি রুইছো, এমনি কোনো রুবার বটে নাকি? আমার পাড়া রুবে।
তুমি কব আলু বিহান লাগাইছো যে জানবে, একটা একটা আলু বিহান লাগাইতে, গোছা গোছা কোথাও আলু বিহান লাগায়? অমনি আলু লাগাইতে এখানে কমসে কম দু বড় আলু লাগবে। এখানে দেখো একটা একটা আলু বিহান লাগাবার বটে। আর দেখো মাটি এবার দিচ্ছি, একবারে আমরা ভেলি করে দিচ্ছি, যে পরে আর অসুবিধা হবে নাই। কেন গাছ হয়ে গেলে কুড়িতে বড় অসুবিধা হয়, গাছলা কাটাই যায়, সেই জন্য একবারে আমরা মাটি দিয়ে দিচ্ছি। আর ইয়ার পরে জল দেবো, গাছ বিরাই যাবে। তারপরে যে কুড়া হবে তো লালা গালা অল্প ঝালে দেবো, তবে ঠিক হয়ে যাবে। এই দেখো ধীরে ধীরে সব কমপ্লিট হয়ে গেল। এই দেখো মাটি সরা হয়ে গেল, জলদি জলদি করে আমরা করে নিচ্ছি সকালের সময়। এই যে দেখো কমপ্লিট হয়ে গেল। কেমন করে টোটাল তোমরা দেখাই দিচ্ছি কত লাগা হয়েছে। এই দেখো রোদ দিচ্ছে দমে একদম, দেখছো ঘামে একদম পসিনা পসিনা হয়ে গেলি একদম, এত রোদ দিচ্ছে এখন। সকালের সময় লাগালি তো সেদিন কালকে দমে রোদ, তাই এই দেখো লাগা হয়েছে। এই দেখো আমার ফাইনাল হয়ে গেল। এই দেখো এতনা লাগালে 10 কিলো আলু লাগা আছে এটাতে। কমেন্টে।